নগরবাসীর যাতায়াতের সুবিধার্থে রাজধানীতে চালু হলো trust taxi cab service. Army welfare ট্রাস্টের তত্ত্বাবধানে ট্রান্সপোর্ট সার্ভিস ও ট্যাক্সি ক্যাবের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ উপলক্ষে আর্মি গলফ ক্লাবে আয়োজন করা হয় এক অনাড়ম্বর উদ্বোধনী অনুষ্ঠানের। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করার মাধ্যমে ট্রাস্ট ট্যাক্সি ক্যাব সাধারণ যাত্রীদের কাঙ্ক্ষিত সেবা দেওয়ার মাধ্যমে সবার আস্থা অর্জনে সচেষ্ট হবে বলে আশা করেন প্রধানমন্ত্রী। আরও জানাচ্ছেন মনিরুর রহমান।
বিশ্বের সব বড় শহরে নিরাপদ ও আরামদায়ক যাতায়াতের জন্য সাধারণ নাগরিক সহ পর্যটকরা ট্যাক্সি ক্যাবের উপরই নির্ভর করেন। অথচ মেগাসিটি ঢাকায় এ সুবিধা নেই বললেই চলে। রাজধানীবাসী যাতায়াত সহজ করতে আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের তত্ত্বাবধানে ঢাকার রাজপথে প্রাথমিকভাবে নামল ১৫০০ সিসির ২৭টি নতুন ট্যাক্সি ক্যাব। রাজধানী ঢাকায় ৬০০টি ট্যাক্সি ক্যাব নামানোর দায়িত্ব পেয়েছে আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট ও তমা কনস্ট্রাকশন। পরবর্তীতে বন্দরনগরী চট্টগ্রামেও এ সেবা চালু করা হবে বলে জানানো হয় অনুষ্ঠানে। ঢাকাকে যানজটমুক্ত আধুনিক মহানগর হিসেবে গড়ে তুলতে বর্তমান সরকার বেশ কিছু উদ্যোগ হাতে নিয়েছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ঢাকা আমাদের রাজধানী, এই রাজধানীতে অনেক সমস্যা রয়েছে, অপরিকল্পিতভাবে নগরায়ন হয়েছে, যার জন্য প্রতিনিয়ত মানুষকে সমস্যার সম্মুখীন হতে হয়। এরই মধ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি যে যেভাবেই হোক মানুষের কিছু নাগরিক সুবিধা আমরা যেন দিতে পারি। শুধু ঢাকা শহর নয়, রাজধানীর বাইরে আমরা আমাদের নাগরিকরা যাতে সমান সুযোগ পায় তার জন্য বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নিয়েছি।
অন্যদিকে এই ট্যাক্সি ক্যাব সার্ভিসের ভাড়া নির্ধারণ নিয়ে কিছু বিতর্ক থাকলেও প্রথম ২ কিলোমিটারের ভাড়া ১০০ টাকা থেকে কমিয়ে ৮৫ টাকা করার কথা বলেন প্রধানমন্ত্রী।
সেদিক থেকে ট্যাক্সি ক্যাব অত্যন্ত গুরুত্বপূর্ণ জন্য এটা একান্তভাবে। ভাড়ার ব্যাপারে অবশ্য পত্রপত্রিকায় লেখালেখি অনেক কথা শোনা যাচ্ছে, আর টেলিভিশন খুললে টকশো তো আছেই, সেখানেও শোনা যায়। কারণ আমি জানি যে মানুষ একটু আরামে চলাচল করতে চায়, তার জন্য যদি কিছু টাকা খরচ করতে হয় তাতেও তারা রাজি। তো আপাতত 15 টাকা কমিয়ে 85 টাকা নির্ধারণ করলে বোধহয় ভালো হবে। এখানে একটি কথা বলতে চাই, এটা অকটেন চালিত ট্যাক্সি। আমরা বোধহয় অনেকে জানি কিনা, অকটেন কিন্তু আমাদের বাইরে থেকে কিনতে হয় না, এটা আমাদের বাই প্রোডাক্ট হিসেবে আসে। বরং আমাদের যে দেশের চাহিদা তার থেকে অতিরিক্ত অকটেন আমরা উৎপাদন করি এবং আমরা কিছু রপ্তানিও করি। কাজে ট্যাক্সি ক্যাব অকটেনে চললে পরে এটা আমাদের দেশের জন্য লাভবানই হবে।
সাধারণ যাত্রীদের কাঙ্ক্ষিত সেবা দিতে মোট ১৫০০টি গাড়ি নামার কথা থাকলেও প্রাথমিক পর্যায়ে নামছে ৬০০টি ট্যাক্সি ক্যাব। মানের দিক থেকে উন্নত টয়োটা ব্র্যান্ডের এসব গাড়িতে যাত্রীদের নিরাপত্তার বিষয়টি মাথায় রাখার পাশাপাশি রয়েছে ভেহিকেল ট্র্যাকিং প্রযুক্তি।
সম্মানিত সুধী।
মনিউর রহমান, ATN Bangla, Dhaka.